اللهم إني أسألك ILMAN NAFIYA.
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাসূলিল্লাহ। ইলমান নাফিয়া কর্তৃক আয়োজিত কোরআন পড়ি তাজবীদ শিখে প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান মুহিব্বুল্লাহ। আজকে আমরা কথা বলবো মাদ্দে ইওয়াদ নিয়ে। গত ক্লাসে আমরা কলকলা নিয়ে কথা বলতেছিলাম এবং তখন আমরা একটা বিষয় নিয়ে কথা বলছিলাম যে যদি শব্দের শেষে কলকলার হরফে দুই পেশ অথবা দুই জের যদি থাকে, তাহলে ওয়াকফের সময় ওই দুই পেশ এবং দুই জের উভয়টাই সুকুন হয়ে যাবে, ফলে সেখানে কলকলা করতে হবে। তবে যদি দুই জবর থাকে, সেক্ষেত্রে সবসময় দুই জবরের সাথে একটা আলিফ থাকে, তখন কিন্তু আমরা ওই দুই জবরের উপরে কলকলা করার সুযোগ পাবো না, অর্থাৎ থামার কারণে দুই জবর কখনো সুকুন বিশিষ্ট হয় না, বরং দুই জবরের সাথে একটা আলিফ থাকে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা দেখব মাদ্দে ইওয়াদ, যেটা শব্দের শেষে দুই জবরের সাথে যখন আলিফ থাকে, এখানে যদি আমরা ওয়াকফ করতে চাই, অর্থাৎ থেমে যেতে চাই, তখন এক আলিফ টান দিয়ে থেমে যেতে হয়। যেমন শব্দটা ছিল আলিমান, এখানে যদি আমরা থেমে যাই তখন আমাদের পড়তে হবে আলিমা, অর্থাৎ লেখা থাকবে আলিমান, কিন্তু থেমে যাওয়ার নিয়ম অনুযায়ী আমাদেরকে পড়তে হবে আলিমা। আহাদানকে পড়তে হবে আহাদা। এখানে আমরা স্পষ্ট আলিফ দেখতে পাচ্ছি। আবার এখানে কিন্তু আমরা শব্দের শেষে স্পষ্ট আলিফ দেখতে না পেলেও আমাদেরকে কিন্তু মনে মনে আলিফ ধরেই পড়তে হবে। যেমন এখানে আছে মা আন, আমি যদি এই হামজার উপরে থেমে যাই, ওয়াকফ করি, তাহলে এটাকে পড়তে হবে মা আ, আতে এক আলিফ টান দিতে হবে, এটাও মাদ্দে ইওয়াদ। দুআ আন, এখানে যদি আমি থেমে যেতে চাই আমাকে পড়তে হবে দুআ আ, কারণ এটাও মাদ্দে ইওয়াদ। তাহলে আমরা দেখছি আরবি যে হরফগুলা আছে সেগুলার প্রত্যেকটা হরফই যখন শব্দের শেষে দুই জবর অবস্থায় আসে সেখানে একটা আলিফ থাকে স্পষ্টভাবে, প্রকাশ্যভাবে। কিন্তু হামজার সময় কিন্তু আমরা কখনো কখনো প্রকাশ্য আলিফ দেখতে পাই দুই জবরের সাথে, কখনো বা আমরা এটা দেখতে পাই না। কিন্তু গোলতা, যেটাকে তা আল মারবুতা বলা হয়, এটাতে কখনোই কিন্তু আমরা দুই জবরের সাথে আলিফ দিয়ে পড়তে পারবো না। তা আল মারবুতা যেটা এরকম গোলতা, এটা যদি কখনো শব্দের শেষে আসে তাহলে আমরা যদি ওয়াকফ করতে চাই, এখানে এক জবর এক জের এক পেশ বা দুই জবর দুই জের দুই পেশ যেটাই থাক না কেন, এটাতে ওয়াকফ করলে এটা কিন্তু হা উচ্চারণ হবে। আশা করি এটা সবাই জানেন। আর এই গোল তার আরবি নাম হচ্ছে তা আল মারবুতা। আজকে তাহলে এ পর্যন্তই। আমরা যেটা শিখলাম, মাদ্দে ইওয়াদ বলা হয় শব্দের শেষে দুই জবরের সাথে যদি আলিফ থাকে, এখানে ওয়াকফের সময় এক আলিফ টান দিয়ে পড়তে হবে, অর্থাৎ আলিমা এভাবে পড়তে হবে। যদিও এটা থাকবে না, লেখা লেখা থাকবে কোরআনে এরকম। আহাদানকে পড়তে হবে আহাদা, মা আনকে পড়তে হবে মা আ, দোয়া আনকে পড়তে হবে দোয়া আ। আর এই ধরনের মাদকে বলা হয় মাদ্দে ইওয়াদ। মাদ্দে ইওয়াদ এক আলিফ সমপরিমাণ টানতে হয়। আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা নতুন কোনো বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।